আসসালামু আলাইকুম। পাওয়ার স্টার ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভাবছি যে ভিডিওতে আসবো, কিন্তু চেষ্টা করলে হয়ে পেরে দিচ্ছে না, কারণ আপনার কাজের এতটা চাপ। হয়তো শীতের সময় আসলে কাজের চাপ একটু কমে যাবে, তারপরেও ইদানিং দেখেন আপনার গরমের সময় আমাদের কিন্তু খুব একটা লোডশেডিং হয়নি, কিন্তু এখন দেখেন শীতের মধ্যে এসে ইদানিং লোডশেডিং একটু বেশি, কারণ প্রত্যেক বাসা বাড়ি এখন আপনার ইলেকট্রনিক্স সাপ্লায়ারগুলো বেড়ে গেছে। দেখা যাচ্ছে আপনার রাউটার, অনু, সিসি ক্যামেরা, এসব জিনিস। কারণ এখন এই শীতের সময় আপনার ফ্যান না চালায়ও কিন্তু রাউটার অন্য আপনার এগুলো কিন্তু রানিং রাখতে হবে, কারণ এখন মোবাইল প্রত্যেকটা গ্রাহক এখানে কিন্তু আপনার মোবাইল আসক্ত, অর্থাৎ ভিডিও কন্টেন্টস বা আছে ইউটিউব, ফেসবুক এগুলো নিয়ে সারাদিন পড়ে থাকে আর কি। কারণ এইসব জিনিস যদি আপনার 5-10 মিনিটের জন্য আপনার বন্ধ হয়ে যায় বা চোখে আড়াল হয়, আপনার হলে কেমন মতো মনে হয়, ঠিক আছে। এজন্য সবাই চায় যে নিরবিচ্ছিন্ন একটা বিদ্যুৎ ব্যবস্থার জন্য। এজন্য আমাদের যে আইপিএস গুলো আছে আমরা সবসময় স্বল্প বাজেটেই আপনাদের কাছে ভালো সার্ভিস দেওয়ার জন্যই কিন্তু মার্কেটে আমরা দিয়ে আসছি অনেকদিন ধরেই। আমাদের ছোট যে আইপিএস গুলো আছে অনেকে দেখা ছোট আইপিএস গুলো কিন্তু তৈরি করে না, আমরা কিন্তু ছোট আইপিএস গুলো তৈরি করি। মার্কেটে আমরা দীর্ঘদিন যাবত এই আইপিএস গুলো আমরা দিয়ে আসছি, রেসপন্স খুবই ভালো। আমাদের ছোট বড় সব রকম আইপিএস আছে, সোলার আইপিএস আছে, এমনকি আমাদের বড় যেই আইপিএসগুলো আছে আমরা কিন্তু ইন্টারনেট সার্ভারেও ওখানে অনেকগুলো ইন্টারনেট সার্ভারে আমরা মেশিনগুলো দিয়েছি, রেসপন্স খুবই ভালো এবং কাজ করছে, কাজ চলমান রয়েছে। আগামীকাল একটি ইন্টারনেট সার্ভারে একটি মেশিন আমরা দেবো, দেখি সেটা আমরা ভিডিও যদি তৈরি করতে পারি তো এটা ভিডিও আপলোড করব। আর যারা আমাদের কাছ থেকে আপনার আইপিএস গুলো নিয়েছেন বা এমপিপিটি নিয়েছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আমাদের প্রোডাক্টগুলো কেমন সার্ভিস দিচ্ছে, ঠিক আছে। হয়তো আপনার এই যে আমাদের ওয়ারেন্টিটা দিচ্ছে আপনার 36 মাস, 3 বছর, কিন্তু আপনার ওয়ারেন্টি দেওয়ার উদ্দেশ্য তো এখানে থাকবেই, কারণ 100 মেশিন বা 150 মেশিন যদি আমরা বিক্রি করি সেখানে তো আপনার ফল্ট আসবেই, কিন্তু ফল্ট না আসলে তো আমরা এই ওয়ারেন্টি টাইমটা দিচ্ছি না। যত বড় ব্র্যান্ড কোম্পানি হোক কেউই বলবে না যে আমাদের যে প্রোডাক্টগুলো এগুলো কিন্তু নষ্ট হয় না। আর নষ্ট যদি নাই হবে তো আপনার ইলেকট্রনিক্স জিনিস নামই বা হবে কেন, আর ওয়ারেন্টি বা দিতে হবে কেন, এটা নষ্ট হবেই। আর এমনি জটিল কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের জানাবেন। আমার ছোটোখাটো সমস্যাগুলো কিন্তু আমরা মোবাইলে বেশিরভাগ সলভ দিয়ে থাকি। আর জটিল সমস্যা হলে আমাদের সার্ভিস সেন্টারে পাঠানো লাগবে, আমরা সার্ভিস করে আপনার 2 থেকে 1 দিনের মধ্যে আমরা কিন্তু পাঠিয়ে দিই। এবং কি আমরা ফোন করার বিষয়টা আমরা একটু বলি। আমরা সকাল 9টা থেকে রাত 10টা, হ্যাঁ, সকাল 9টা থেকে রাত 10টা এর মধ্যে আপনারা ফোন দেবেন, কিন্তু এরপরে ফোন দিলে কিন্তু আমাদের পাবেন না। রাত 10টা পরে ফোন দিলে আমাদের যত ফোনে আসুক ফোনটা আমরা সাইলেন্ট করে রেখে দিই, ঠিক আছে। আবার ফজরের সময় উঠতে হয় আমাদের, ফজরের সময় উঠে দেখা যাচ্ছে দীর্ঘ আপনার টাইম যদি আপনার রাত জায়গা হয় সেক্ষেত্রে কিন্তু ফজর মিস হয়ে যায়। আর নামাজের ওয়াক্তটা আপনার একটু স্মরণ রাখবেন যে নামাজের সময়টা কিন্তু আপনার ফোন দেবেন না, ঠিক আছে। লাঞ্চের সময়, নামাজের সময় কিছু সময় আপনার এটা খেয়াল রাখবেন, যারা মুসলিম তারা অবশ্যই এগুলো জানেন। সময়টা মেনটেন্স করবেন, আমরা সবসময় সময় মেনটেন্স করে এই কাজগুলো করি। অনেকে দেখা যাচ্ছে আপনার ফোন একজনের সাথে কথা বলছি, আরেকজন আবার ভিতরে ফোন দিচ্ছে। এগুলো আপনি একটু স্মরণ রাখবেন যে ভাই ফোন কেটে দিচ্ছে কি কারণে, অবশ্যই ব্যস্ত আছে, কিন্তু প্রত্যেকটা ফোন কিন্তু আমরা দেখেন, আমার প্রত্যেকটা ফোনই কিন্তু আমরা রিসিভ করি, প্রত্যেকটা ফোন দিয়ে আমরা রেসপন্স করি। কারণ আপনার দেশে যেগুলো আপনার দেশে একজনের সাথে কথা বলছি, ফোনটা আমরা কেটে দিয়েছি, কিন্তু পরবর্তীতে কথা শেষ হয়ে গেলে পরবর্তীতে আমি ব্যাক করেছি। কারণ কোনো গ্রাহক বলতে পারবেন না যে রিপন ভাই আপনার মোবাইলে কথা বলতে বিরক্ত হয়েছে বা খারাপ ব্যবহার করেছে বা খারাপ আচরণ করেছে, এমনটি না। হয়তো আমি রিপন 100 জনের কাছে ভালো হতে পারবো না, হয়তো 2 4 5 10 জন কাছ, হয়তো আপনার কাছে 80 জন বা 90 জনের কাছে ভালো, 10 জন আমার কাছে খারাপ, ঠিক আছে। হয় আমার কাছে খারাপ বা তারা আমার খারাপ ভাবে বা হতে পারে এরকম কিছু একটা। কারণ মানুষ কোনো সময় আপনার 100টা লোকের কাছে ভালো কোনো সময় হতে পারবে না, ঠিক আছে। আর আপনাদের সমস্যা বা অসুবিধা দেখার জন্য আমি সবসময় আসি। আর আমাদের যে সোলার আইপিএস গুলো আছে এগুলো নিয়ে পরবর্তীতে আমরা একটা ভিডিও আপনার খুব দ্রুত আমি দেবো যে সোলার আইপিএস করে বিদ্যুৎ সেভ হয় না কেন, এই ধরনের আপনার কাছে আমরা ইউটিউব ফেসবুকে আমরা বিভিন্ন রকম ভিডিও আমরা দেখি, আমরা ভিডিও দেখি যে সোলার সিস্টেম লস প্রজেক্ট এইগুলো নিয়ে কোনো আপনার বিদ্যুৎ সেভ হয় না, কারণ এই যে যা আপনার খরচগুলো করছি এগুলো দিয়ে যদি আপনার কারেন্ট বিল দিতাম তাতে কিন্তু হয়ে যায়। অনেকে এরকম মন্তব্য করে, দেখা এরকম ভিডিওগুলো অনেকে তৈরি করে, দেখা অনেক বড় আইপিএস নিয়ে 200-300 ওয়াট প্যানেল লাগাইছেন, বড় আইপিএস নিয়ে 200-300 ওয়াট প্যানেল লাগালে কিন্তু আপনার কোনো কাজেই আসবে না, সেখানে আপনার লস প্রজেক্টটাই হবে। এটা সঠিক গাইডলাইন বুঝতে হবে কোন নিয়মে করলে আপনার এটা চালাতে পারবেন, ব্যাটারি হেলথ ঠিক থাকবে, তারপরে আপনার লংজিভিটি হবে। এখানে যে আমরা লিথিয়াম ব্যাটারির যুগ, আমরা লিথিয়াম ব্যাটারিও সামনে নিয়ে কাজ করবো বলে আপনার ভাবছি, ঠিক আছে। তো যাই হোক, ভিডিও লম্বা করছি না, একটু দীর্ঘস্থায়ী হয়ে যাচ্ছে মনে হয়। পরবর্তীতে আমরা ভিডিও নিয়ে এটা আবার বিস্তারিত আলোচনা করব। তো যাই হোক, যারা আমাদের কাছ থেকে আইপিএস গুলো নিয়েছেন অবশ্যই তারা কমেন্ট করে জানাবেন আপনারা কেমন সাপোর্ট পাচ্ছেন। আমার কথাবার্তা এবং আচার আচরণে যদি কেউ আপনার কষ্ট পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।